তরুণ কৃষি উদ্যোক্তা আজিজুল পড়াশোনার পাশাপাশি উনি কৃষিতে তার কেরিয়ার গড়ার চেষ্টা করছেন। রীতিমতো গত 4-5 বছর ধরে এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করছেন। এবারও করেছেন, তবে এই গতবারের মতো বড় আকারে করেননি। তো আজ আমরা বহুদিন পরে আসলাম। একদম শুরুতে তার প্রজেক্টের একটি ছোট্ট প্রতিবেদন করেছিলাম। গত বছর আজিজুল টমেটো চাষ করেছিল, সেটার প্রতিবেদনও করেছিলাম। তো চলুন যাই, আজ আমরা এই শুরুর দিকে আসছিলাম, আজ প্রায় 3 মাসের কাছাকাছি হবে তার প্রজেক্টে আসলাম। দেখি কি অবস্থা, সার্বিক অবস্থা কি, একটু তার প্রজেক্টে যেয়ে একটা তথ্য নেওয়ার চেষ্টা করি। খুবই পরিশ্রমী এবং মেধাবী কৃষি উদ্যোক্তা আজিজুল। আসলে এই গত বছর আমি তার এই গ্রীষ্মকালীন টমেটোর প্রজেক্টের প্রতিবেদন করেছিলাম, সেখান থেকে আমার এই কৃষিতে আসা। তো চলুন যাই, আমরা তার প্রজেক্টে ঢুকি। দেখুন, এটা খোলা মাঠ, আপনার আমন ধানের কত সুন্দর আবাদ হয়েছে দেখুন, খুবই সুন্দর। আজিজুলের যে প্রজেক্ট আছে একটু উঁচা, ছোটোখাটো বৃষ্টিতে জমিতে খুব একটা পানি জমে না। সে আজিজুল গ্রীষ্মকালীন টমেটো চারা বাড়ি 4 এবং বাড়ি 8 চাষাবাদ করেছেন। চলুন যাই, মাঠ ভরা আমন ধানের মৌ মৌ গন্ধ নাকে আসছে, ভালো লাগে আসলে। এই যে প্রজেক্টগুলোতে আসলে এটা প্রকৃতির সাথে মেশাও হয়, আর এই যে কৃষি প্রজেক্টগুলা আমাদের দেশের যে শিক্ষিত তরুণ ছেলেমেয়েরা নতুন করে এই কৃষিতে আসছে, এগুলো দেখলে ভালো লাগে আসলে। কৃষি তো আসলে এখন কৃষিতে বিপ্লব আসতেছে। এখন আমাদের গতানুগতিক যে প্রযুক্তিগুলো আছে, এই প্রযুক্তিগুলা বাদ দিয়ে আধুনিক প্রযুক্তিতে সব চাষাবাদ করতে হবে, সম্পূর্ণ আধুনিকভাবে চাষাবাদ করতে হবে। এখানে আপনার পিছনের আমাদের দাদা দাদি চাচা চাচিরা যেভাবে চাষ করেছে সেই চাষ এখন আর চলে না। সারে বিকল্প সার আসছে, বিকল্প জাত আসছে, আবহাওয়া উপযোগী জাত আসছে। বন্ধুরা দেখুন, এই যে শেডটা, এটা আছে 3 বেডের একটা শেড। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন 3 বেডের শেডের যে মাপটা একটু জানাবেন দয়া করে। ঠিক আছে, আমরা জানাবো। উনি আজিজুল মোটামুটি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শেড করছে। 6টা শেডের মধ্যে তিন শেডের, তিন বেডের শেডও আছে, দুই বেডের শেডও আছে। তো এখান থেকে মোটামুটি চারটা শেড থেকে উনি টমেটো বিক্রি শুরু করছে। তো আজ আমরা তার প্রজেক্টে ঢুকে সার্বিক একটা বিস্তারিত একটা তথ্য নিব। সে আজকে এই টমেটোতে হরমোন দিচ্ছেন। এটা আপনার, এটার অনেকগুলো এই যে দেখতে পাচ্ছেন যে এই চারাগুলোর অনেকদিন পরে এই শেডটা করা। এটাতে কেবলমাত্র ফুল কলি আসছে। বন্ধুরা, চলুন যাই আমরা আগে একটু ঘুরে ঘুরে দেখি। এই যে টমেটোর চারাগুলো দেখছেন আপনারা, তো সবসময় আমি বলি এই অঞ্চলের কৃষকরা খুবই পরিকল্পিতভাবে চাষাবাদটা করে। মোটামুটি ভাদ্র মাসের শেষ পর্যন্ত ওনারা এই চারা লাগায়। যেমন এই চারার বয়স হচ্ছে 1 থেকে 1.5 মাস। পাশাপাশি এখন যে আজিজুল টমেটো হারভেস্ট করছে, এখান থেকে প্রায় 15 দিন ধরে হারভেস্ট করছেন। এই টমেটো চারাগুলোর বয়স প্রায় 3 মাস। 3 মাস। আমরা আগে দেখি ওনার ফলন কেমন হয়েছে, টমেটোর ফলন কেমন হয়েছে। উনি বেচছে প্রচুর। প্রথম ফেজে যে টমেটোগুলা আসে, এটু প্রায় বেচার শেষের দিকে, তারপরে প্রচুর টমেটো এখনও আছে। টমেটোর সাইজও বেশ সুন্দর, বারি 4 বারি 8, অসাধারণ সুন্দর ফলন। এই সিজনে এত সুন্দর ফলন। অনেকে আমাকে কমেন্টস করে বলে যে ফলন ঠিক মতো হয়নি। আমি মনে করি যে প্রজেক্টগুলো আমরা ঘুরতেছি সেই প্রজেক্ট অনুসারে এটারও ফলন কম হয়নি, খুব ভালো হয়েছে, আশানুরূপ হয়েছে। কারণ দেখতেই পাচ্ছি এখনও 15-20 দিন হারভেস্ট করার পরে এখনও গাছে গাছে প্রচুর টমেটো আছে। প্রথম ফেজের টমেটো বন্ধুরা, এটা কিন্তু প্রথম ফেজের টমেটো। আর আজিজুল কিন্তু আপনার দেখেন এখানে হচ্ছে তিনটা বেডের শেড, এটা হচ্ছে তিনটা বেডের শেড, পাশাপাশি এটা হচ্ছে, এটাও তিনটা বেডের শেড। ওই পাশে শেডগুলো একটু চলেন আমরা একটু দেখি। এগুলো কিছুটা আক পিস করে লাগানো, হয়তো বা 10-15 দিন এইভাবে আক পিস করে লাগানো। এখান থেকেও হারভেস্ট করা হচ্ছে। হারভেস্ট প্রায় 15-20 দিন ধরে হারভেস্ট শুরু করে দিয়েছেন অলরেডি। আজিজুল খুবই পরিশ্রমী, মেধাবী। অনার্স পাস করে চাকরির পিছনে না ঘুরে ওনার বাবার যে পৈতৃক সম্পত্তি ছিল, পৈতৃক জমিতেই শুরু করেন এই টমেটো চাষ।
পাশাপাশি সে বাড়িতে গরু ছাগল পালে। খুবই পরিশ্রমী ছেলেটা। তবে তার এম্বিশন হচ্ছে এই কৃষিতে তার কেরিয়ার গড়বে আর কি। সে চাকরি বাকরি করবে না, কৃষিতেই কিছু একটা করার চিন্তা ভাবনা তার। খুবই খুবই মানে মানে আধুনিক চিন্তা ভাবনা সম্পন্ন চাষি। খুব ভালো লাগে আর প্রজেক্টে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। খুবই সুন্দর। দেখুন, আমি গত বছর এই গ্রীষ্মকালীন টমেটো প্রজেক্ট তার প্রজেক্ট থেকেই প্রতিবেদন করে শুরু করেছিলাম। একটা জিনিস খেয়াল করুন, এই টমেটো প্রজেক্টগুলোতে কিন্তু আপনার কোনো ধরনের মালচিং টালচিং বিছানো নাই। তারপরেও দেখুন এই বেডগুলো দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই টমেটো প্রজেক্টগুলা কিন্তু এইভাবে সুন্দর পরিষ্কার করে রাখতে হবে। টমেটোর সাইজগুলো দেখুন, এই যে টমেটোর এত সুন্দর যে সাইজ, মোটামুটি এই টমেটোগুলা 10-12টাতে 1 কেজি হয়ে যাবে। খুবই সুন্দর সাইজ। আর এখন কৃষকরা দামটা আবার বেশি পাচ্ছে, 130 টাকা, 20 টাকা, 10 টাকা পাচ্ছে। খুবই সুন্দর ফলন, খুবই সুন্দর, অসাধারণ। আমার আসলে আজিজুলের প্রজেক্টটাতে আসলে খুব মনটা ভালো হয়ে যায়। দেখুন, এগুলোতে কেবলমাত্র ফুল এবং টুকটাক টমেটোর গুটি আসা শুরু হয়েছে। এটার বয়স 40 দিন হবে। গাছগুলো গ্রোথ দেখেন, খুবই সুন্দর গ্রোথ, অসাধারণ গ্রোথ, খুবই সুন্দর। বন্ধুরা, আমরা এখন কথা বলবো তরুণ কৃষি উদ্যোক্তা জনাব আজিজুলের সাথে। আজিজুল, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো আজকে দেখলাম যে প্রজেক্টে এই হরমোন দিচ্ছেন, যেটাতে হরমোন দিচ্ছেন সেটাই সেই টমেটোটার বয়স কত?
জি। যেটার মধ্যে হরমোন দিছে এটা ১ মাসের উপরে কিছুদিন হইছে, শুধু সপ্তাহখানেক হইছে আরকি।
এক মাসের সপ্তাহে মানে মানে এই আর 40 দিনের কাছাকাছি আর কি।
এই ১ সপ্তাহ, হ্যাঁ, ৪০ দিনের কাছাকাছি।
আর এটা যেটা আমরা আছি যে প্রজেক্টটাতে এখন দাঁড়ায়, এটার কয়দিন বয়স?
এটার বয়স আপনার ২.৫ মাস, ২.৫ মাস প্লাস আছে।
2.5 মাস না? এখন তো অলরেডি মোটামুটি হারভেস্ট করা শুরু করেছেন,
এটা আগামী আর ১ সপ্তাহের ভিতরে এটার মাল, হ্যাঁ, এটা মানে উঠা শুরু হবে।
শেষ হয়ে যাবে,
এখনো এটা তেমন শুরু হয় নাই। হয়তো কিছু, হ্যাঁ, হ্যাঁ, পুরাপুরি শুরু হয় নাই।
মানে পুরোপুরি শুরু হয় নাই, শুরু হইলে 15-20 দিনে শেষ হয়ে যাবে।
শুরু হলে সর্বোচ্চ ১০ দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি মোটামুটি এখন তো কয়দিন ধরে হারভেস্ট করছেন?
এই তো ১৫ দিন ধরে।
15 দিন। মানে আপনার এখানে তো বিভিন্ন মেয়াদের বিভিন্ন টাইমের চারা আছে, ঠিক আছে, একদম মানে এই পরিকল্পনা অনুযায়ী ধারাবাহিকভাবে লাগাইছেন।
হ্যাঁ।
তা মোটামুটি 15 দিন ধরে হারভেস্ট করা শুরু করছেন। এখন বাজার টাজার কেমন পাচ্ছেন?
এখন বাজার 120 থেকে 130 টাকা পর্যন্ত আমরা পাইকারি মানে এখন বর্তমান বাজারে বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
তবে আরো ১.75 মাস আগে যে মালটা উঠছে ওইটা 150 থেকে 170 পর্যন্ত বেচা হয়েছে, আরো এক মাস আগে যেটা উঠছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি 15 দিন আমি যখন বাজার পাইছি তখন 30 টাকা থেকে এখন পর্যন্ত 20 টাকা বাজার আছে।
আচ্ছা। আজিজুল, আপনি তো শিক্ষিত একজন কৃষি উদ্যোক্তা, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে কৃষকরা যে পরিশ্রম করে শুরু থেকে শেষ পর্যন্ত সব প্রত্যেকটা সাইটে গ্রাফটিং থেকে শুরু করে চারা টারা, এই যে টমেটোটার বাজার দর কত পাইলে একজন কৃষক ক্ষতিগ্রস্ত হবে না?
ওইটা বাজারটার সাথে সম্পর্ক না, যদি সে যদি ঠিকঠাক মতো পরিশ্রম করে এবং গাছগুলা যদি যত্ন নিয়ে ওই পর্যন্ত মাল তোলার পর্যন্ত যদি সে যত্ন সহকারে নিতে পারে, যদি তার কাছে আমরা শুরুতে প্রতি গাছ থেকে প্রায় 1 কেজির মতন টমেটো তুলে, 1 থেকে 1.5 কেজি প্রথম যে ধাপটা হয় 1 থেকে 1.5 কেজি।
হ্যাঁ, মানে প্রথম ধাপে। আচ্ছা, এই ধাপে 1 থেকে 1.5 কেজি টমেটো উঠাইতে পারেন।
এখন 1 থেকে 1.5 কেজি উঠে অনেকজন হয়তো লস করলো, যদি তার আধা কেজি করে উঠে, হাফ কেজি যেটা আমরা বলি, তারপরেও তার লস হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
যেখানে 1 থেকে 1.5 কেজি আমরা বিক্রয় করি, এখানে যদি হাফ কেজি উঠে তারপরেও তাদের লস হবে না।
মানে বলতে যাচ্ছেন যে 1-1.5 কেজি আপনারা সচরাচর উঠান যদি ভালো ফলন টলন নিজে পরিশ্রম টরিশ্রম করে, কিন্তু একজন কৃষক যদি মানে উৎপাদন যদি ভালো নাও হয়, যদি হাফ কেজি করে প্রতি গাছে পায়, তাহলে তার লস নাই।
ওটা জি, লস নেই।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ই দিলেন। আচ্ছা, আপনার এই যে 15 দিন যে আপনি টমেটো বিক্রি করছেন, আপনার প্রজেক্ট তো মোটামুটি এখানে 6টা শেড আছে, 6টা শেড থেকে কয়টা শেড থেকে টমেটো উঠেছে?
আমার 15 দিন ধরে আমি বিক্রি করতেছি 2টা শেডে, আর এই 2 দিন বা 3 দিন ধরে আমি আরেকটা শেড শুরু করছি।
2টা শেড থেকে। আরেকটা শেড যোগ হয়েছে, তো
হ্যাঁ, টোটাল আমার মনে হয় 3টা, এখন বর্তমানে 3টা শেড থেকে আমার মাল উঠার ব্যবস্থা হচ্ছে।
উঠাচ্ছেন। কি পরিমাণ সেল আসছে?
এখন এবার আবহাওয়ার অবস্থা খারাপ, যার কারণে ফলন এই যে হরমোন দেওয়ার পরেও রিসিট করতেছে না, মানে আবহাওয়াটা একটু অন্যরকম ভিন্ন রকম।
আচ্ছা, মানে রিসিভ করতেছে না আবহাওয়া, মানে বেশি।
তারপরেও প্রতি গাছে আমার দেখা যাচ্ছে প্রায় 1 কেজির কাছাকাছি মাল ধরছে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরেও আমার এখন যেন আমি যে 2টা ব্যাট থেকে বিক্রয় প্রায় 2টা ব্যাট শেষ, এখন দ্বিতীয় ধাপের মাল ধরা।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা শুরু হইতেছে ওইটার থেকে টোটাল মিলিয়ে 3টা ব্যাট থেকে প্রায় 40-45-এর মতন আমার হইছে।
বিক্রি হয়েছে।
তবে যে মালগুলো আছে এগুলো যদি আবার শেষ করতে পারি তো 3 বেড়া প্রায় 60 থেকে 65 হ্যাঁ বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। 3টা ব্যাট থেকে মাত্র, মানে মাত্র 3টা ব্যাট থেকে আপনার 60-65 হাজার টাকা বিক্রি, এটা খুবই একটা মানে কৃষির জন্য মানে সেই মানে মনের মতো উৎপাদন হয় নাই, যার কারণে কম করেই ধরছেন আপনি।
হ্যাঁ, মাল কম ধরছে কিন্তু। না,
আচ্ছা আজিজুল, আমাদের কাছে অনেকেই জানতে চায় যে এই তিন বেডের যে শেডগুলা, 3 বেডের শেডগুলাতে আপনার মাপটা একটু আমাদেরকে একটু বলে দেন তো, অনেকে জানতে চাইছে আর কি।
এটা মাপটা হচ্ছে ওই রকম, এটা আসলে ওইভাবে মাপ ওইভাবে নিয়ে কিছু করা যায় না। এটা অরিজিনালি যারা এটা করতেছে তাদের সাথে আগে যোগাযোগ করে একটা পরামর্শ নিতে হয়।
আচ্ছা,
তারপরে যেহেতু আপনি বলছেন আমি বলতে পারি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য এই চটি, এটা ১৩ ফুট হয়। এখন ১৩ ফুট হলে বেডের ভিতরে আপনার হিসাবটা হয় যে আমাদের যে এই কুটি কুপা হয়, কুটির কুপার বাহির সাইডে ১ ফুট, দুই সাইডে ২ ফুট চলে যায়।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে এটা দুই আনি গাছে যেটা বলে আমরা, যাতে বেডের ভিতরে পানি না পড়ে, ওটার জন্য আমরা ১ ফুট করে দুই সাইডে ২ ফুট বাদ দিই।
হ্যাঁ, আচ্ছা, বাদ দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে দেখা গেল আমরা যে কুটিগুলা কুপি, কুপার পরে দেখা যাচ্ছে যে অনেক সময় একটু লড়সড় এদিক সেদিক হয়, এতে এখানে দেখা যায় আরো আধা ফুট আমাদের ধইরা কাজ করতে হয়।
হ্যাঁ, হুম,
তাহলে দেখা যাচ্ছে আমাদের ২.৫ ফুট টোটাল চলে যায়।
আচ্ছা, আচ্ছা,
সাইড ব্যাক সাইড হিসাবে দেখা যাচ্ছে এই ২.৫ ফুট চলে যায়, আর ১০.৫ ফুট ওইরকম আমাদের ভিতরে থাকে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর আপনার একটা ইয়ে, আশা রাখি আপনার দর্শকরা বুঝবে এটা। আচ্ছা, আপনি এই যে এই টোটাল একটা ৬টা শেডের একটা প্রজেক্ট, এখানে কি পরিমাণ চারা আপনি ই করছেন আপনি?
এখানে প্রায় ১৮০০।
১৮০০। এই চারাগুলো কি আপনি নিজেই করছেন নাকি কিনতে হইছে কিছু?
১৮০০। না, আমি অল্প কিছু কিনছি, আমার চারা নষ্ট হয়ে গেছিলো বর্ষায়।
হ্যাঁ, হ্যাঁ,
আমার পুরা কলপ আমি আনতে পারছি না, হলো আমার চারা নষ্ট হওয়ার কারণে পরে আমার চারা নাই।
আচ্ছা,
এখন যদি আমি নিজে চারা করে করি তাহলে লেট হবে, ওই জন্য আমি কিছু টাকা খরচা করে আমি কিছু চারা কিনে নিয়ে লাগাইয়া দিছি, আর শুরুতে ফার্স্ট লাগাইয়া দিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা, কিনে নিছেন। খুবই সুন্দর, সুন্দর, সুন্দর। আচ্ছা, আচ্ছা, এই যে এই ১৮০০ চারা যে আপনি লাগাইছেন, আমরা ধরলাম এখানে ২০০ চারা আমি বাদ দিলাম, তাহলে হচ্ছে ১৬০০। তো ১৬০০ চারা থেকে কি পরিমাণ আপনার উৎপাদন আসতে পারে?
এখানে আমরা তো এই ১ থেকে ১.৫ কেজির হিসাব নিছি, প্রায় একটা গাছ থেকে আপনার যদি মোটামুটি ফলন ভালো হয় আপনার ৫ কেজির মতন ফলন প্রতি গাছ থেকে আমরা আশাবাদী, শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, আশাবাদী মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। আচ্ছা, এই গাছগুলো তো মোটামুটি ৯ মাস ফলন দিবে।
হ্যাঁ, এই আপনার ৯ মাস না ৮ মাসই হয়, ৯ মাসটাকে তো আর ধরা যায় না, এটা শেষের দিকে মাল ভালো হইতে হয় না, তবে ৭-৮ মাস হলে এটা রিয়াল হিসাবটা হয় আর কি।
হয় না, তারপর দামটাও তো এরকম একটা থাকে না। তো আপনার কেমন, আপনার লক্ষ্যমাত্রা কেমন আছে, কি পরিমাণ সেল হইতে পারে? এটা প্রকৃতির উপরে তো আসলে কিছু আগাম কিছু বলা যায় না, তারপর একটা ধারণা একটা আর কি।
এটা না, প্রাকৃতিক দুর্যোগের সাথে তার কিছু, হ্যাঁ, একটা ধারণা হলো যে এখন যেহেতু বাজার ১০০-র উপরে যদি থাকে আমরা ২ ধাপ বা ৩ ধাপ বেচতে পারি ১০০-র উপরে।
আচ্ছা,
তো ১০০-র উপরে যদি আমরা ২ থেকে ৩ ধাপ বেচে দেওয়া যায় যে আমাদের যে ১৮০০ চারা এখন আছে, ১৮০০ তো আর কেটে নেয়, হয়তো কিছু টুকটাক নষ্ট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমিও যে ২০০ বাদ দিছি।
হ্যাঁ, এরকম হিসাব করতে গেলে দেখা যায় যে প্রতি গাছ থেকে আমাদের ১৫০ টাকা করে আমাদের ২ ধাপের ভিতরে বা ৩ ধাপের ভিতরেই হয়ে যায়।
বিক্রি। ও আচ্ছা, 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 আচ্ছা,
আর পরবর্তীতে হলে আরও ২ ধাপ চলে, ৩ ধাপ, চতুর্থ এবং পঞ্চম এই ধাপগুলোও চলে।
আচ্ছা, আচ্ছা,
এই ধাপগুলো যখন চলে তখন বাজার থাকে ৫০ থেকে মানে ৬০ এরকম, মানে আস্তে আস্তে সব ১০০-র নিচে আসতে থাকে।
ও আচ্ছা, আস্তে আস্তে
আর যখন আসে তখন তো মাল বেশি হলেও তখন তো টাকার পরিমাণটা একটু কম হয়।
কমে যায়, টাকার পরিমাণ কমে যায়,
এই জন্য এভারেজে দেখা যায় যে আসলে জিনিসটা হলো শুরু থেকে শেষ পর্যন্ত করলে এভারেজে বোঝা যায় প্রতি গাছ থেকে ২ থেকে ২৫০ টাকা মানে নর্মালি ভাবে আশা করা যায়।
আশা করা যায়, আশা করা যায়। আচ্ছা, আজিজুল, আপনি তো মোটামুটি পড়াশোনা করছেন, অনার্স কমপ্লিট করছেন, এই অনার্সের পাশাপাশি আপনি এই কৃষিতে আপনার এই পেশা হিসেবে বেছে নিচ্ছেন কৃষিকে। আমাদের দেশ তো ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি। তো এই শিক্ষিত যে ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে অনেকেই আছে যে কৃষিতে তাদের এই কেরিয়ার গড়ার চেষ্টা করছে, বিনিয়োগ করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে, আপনি তো একজন শিক্ষিত একটা ছেলে, আর তাদের উদ্দেশ্যে আপনি একটু পরামর্শ দেন, তারা কি এরকম একটা প্রজেক্ট করে তাদের বেকারত্ব কিংবা তারা চাকরির চেয়ে ভালো করতে পারবে?
এটা আসলে হচ্ছে পরিশ্রম জিনিসটাই, যেমন আমি একটা ছোট করে একটা কথা বলি। আমরা কিন্তু অনেকেই যেন আমাদের বড় ভাই, ব্রাদার, চাচা, কাকা যারা আছে সবাই কিন্তু মনে করেন এই দেশের বাইরে যাওয়ার জন্য অনেক ইচ্ছুক বা চেষ্টা করতেছে। এই যে দেশের বাইরে যায় এত টাকা খরচা করে, তখন ওইখানে যেই পরিশ্রম করে, হ্যাঁ, ওইখানে যে দেশের চাইতে বেশি করে, কিন্তু দেশে করতে আগ্রহী না।
ওখানেও তো পরিশ্রম করে, দেশের চেয়েও বেশি করে। হ্যাঁ, আগ্রহী না।
এখন এখানে দেখা যাচ্ছে এই যে আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই যে একবারে ভিজা, একবারে ভিজা।
না না, আপনি তো যে পুরোপুরি হরমোন দিয়ে ভিজে গেছেন, ভিজে গেছেন।
হ্যাঁ, ওই ভিজার কারণ কি, এত রোদের মধ্যে কাজ করছি।
হ্যাঁ, পরিশ্রম হরমোন দিচ্ছেন। হ্যাঁ,
তখন দেখা যাচ্ছে যদি আমি এই রোদের মধ্যে আইসা না করি তাহলে আমি এই যে বিকাল পর্যন্ত দিয়ে শেষ করতে পারবো না।
মানে হরমোনটা দিতে হয়তো ঠান্ডা পরিবেশে।
হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা পরিবেশে। ওই জন্যই আমি বিকাল দিকে দিলাম। আমি ৩টার দিকে হরমোন বা ৩:৩০টার দিকে হরমোন দেওয়া শুরু করি।
আচ্ছা,
আমার সন্ধ্যা পর্যন্ত হরমোন দিয়ে আমার যেই একটা মোটামুটি আইডিয়া যেই পর্যন্ত আছে এই পর্যন্ত আমার দিয়া কাভার করতে হয়।
শেষ করে ফেলেন। হুম, খুবই সুন্দর। হ্যাঁ,
ওই জন্য আমার যতটুকু পরিশ্রম করা লাগে আমি হিসাব করে আমি করতেছি।
বুঝছি।
এখন এটা যে করে নাই তার জন্য পরিশ্রম হয়তো বেশিও মনে হইতে পারে।
আচ্ছা
যদিও বেশি মনে হয় পরিশ্রম কইরা নিতে হবে। আর পরিশ্রম করার পরে একবার করলে সে বুঝতে পারবে বিষয়টা আসলে কেমনে কি করা লাগে।
আচ্ছা, ও আচ্ছা,
আমি যেভাবে গুছায় গাছায় বলি না কেন, সে হাতে কলমে প্র্যাকটিক্যালি যে পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত।
হ্যাঁ, হাতে কলমে করতে হবে। পাশাপাশি আপনাদের মতো যারা সিনিয়র চাষি আছে, অভিজ্ঞ চাষি আছেন, তাদের প্রজেক্টে এসে পরামর্শ নিতে হবে যে ভাই আমি কেমনে করব, এবং তাদের সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, তাদের সাথে পরামর্শ, হ্যাঁ, পরামর্শ করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, যোগাযোগ অবশ্যই।
ধন্যবাদ, খুব সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন। আপনার এই প্রচণ্ড ব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সময় দর্শকবিন্দু, তো আপনারা তো তরুণ কৃষি উদ্যোক্তা আজিজুল কাছে সবই শুনলেন, খুবই ভালো লাগে আজিজুলের প্রজেক্টে আসলে প্রাণটা ভরে যায়। খুবই পরিশ্রমী মেধাবী একটা ছেলে। তো আপনারা যারা এই গ্রীষ্মকালীন টমেটো প্রজেক্ট কিংবা যে কোনো সবজি চাষ কৃষিকাজে যুক্ত হতে চাচ্ছেন, এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।